আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, বরাবরের মতো মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনারা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। এই চ্যানেলে গুরুত্বপূর্ণ নসিহা, গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করা হয়, হয়তো যেগুলো আপনারা কখনো জানেন না সেই সম্পর্কে এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়। এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন এবং কি ধরনের ভিডিও চান তাও বলে দিবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আজকের ভিডিওটা হলো মুক্তাদির জন্য খাস মাসায়েল, ইমাম সাহেবের পিছনে যারা নামাজ আদায় করে, অর্থাৎ আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত তাকবীর ওয়ালা সহিত আদায় করার চেষ্টা করি, আমাদের নামাজ পড়তেই হয়। সেই নামাজকে আমরা কতটুকু সুন্দর করে পড়লাম এগুলো আমরা অনেকেই জানি না। কখন কোন ওয়াজিব, কখন কোন সুন্নাত ছুটে যায় এইগুলো সম্পর্কে আমরা জানি না। এই চ্যানেলে এইগুলো সম্পর্কে ভিডিও দেওয়া হবে। আমি চাই প্রত্যেকটা মুসলিম ভাই, প্রত্যেকটা মুসলিম বোন সঠিকভাবে ইসলামে পরিপূর্ণ সকল নিয়মগুলোকে পালন করুক ইনশাআল্লাহ। মুক্তাদির জন্য খাস মাসায়েল। মুক্তাদি ইমামের পিছনে একতাদা করার নিয়ত করবে। একতাদার নিয়ত ব্যতীত মুক্তাদির নামাজ সহি হয় না। ইমামের তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার শেষ হওয়ার পূর্বে মুক্তাদির তাকবীর যেন শেষ না হয়। অতএব ইমাম সাহেবের আল্লাহু আকবার তাকবীর শেষে মুক্তাদিরও যেন শেষ হয়, এর আগে যেন শেষ না হয়। ইমামের তাকবীরে তাহরিমা শেষ হওয়ার পর সাথে সাথে মুক্তাদির তাকবীরে তাহরিমা বলা উত্তম। ইমাম সূরা কিরাত শুরু করলে মুক্তাদি সানা পড়বে না। মুক্তাদি ইমামের পিছনে সূরা ফাতিহা বা কিরাত কোনোটা পাঠ করবে না। সূরা ফাতিহার পূর্বে শুরুতে প্রতিথব্য বিসমিল্লাহ পাঠ করবে না। মুক্তাদি সামিআল্লাহু লিমান হামিদা না বলে তদস্থলে রব্বানা লাকাল হামদ বলতে বলতে উঠবে।
সালাম ফেরানোর সময় ইমামের আসসালামু বলার পূর্বে মুক্তাদের আসসালামু বলা যেন শেষ না হয়। অনেক লোক, অনেক ভাইয়েরা ইমাম সাহেবের আসসালামু আলাইকুম শুনলেই ইমাম সাহেবের পূর্বেই তারা সালাম ফিরিয়ে নেয়, এটা আসলে ঠিক না। তাই আসুন আমরা এখান থেকে শিক্ষা নেই এবং অপর ভাই বোনদেরকে শিক্ষা দেই। ইমামের সালাম ফেরানোর পর সাথে সাথে মুক্তাদের সালাম ফেরানো উত্তম, তবে ইমামের আগে ফেরানো নয়। ডান দিকে সালাম ফেরানোর সময় ডান দিকের মুসল্লি এবং নেককার জিনদেরকে সালাম করার নিয়ত করবে। ইমাম ডান দিকে থাকলে ইমামকে সালাম করার নিয়ত করবে। আর বাম দিকে সালাম ফেরানোর সময় বাম দিকের মুসল্লি এবং নেককার জিনদেরকে সালাম করার নিয়ত করবে। আর যারা ইমাম সাহেবের ডান দিকে থাকেন, অতএব ইমাম যদি বাম দিকে থাকে তাহলে সালাম ফেরানোর সময় তাকেও নিয়ত করবেন। আর ইমাম সাহেব সোজা বরাবর থাকলে উভয় সালামেই তার নিয়ত করবে। আমরা অনেকেই জানি না, শুধু নামাজের সময় সালাম ফিরিয়ে দেই, এই দিক দিয়ে সেই দিক দিয়ে, কখন কিভাবে দিতে হয়, কখন কোন সুন্নতটা আদায় করতে হয়, আমরা এটা সঠিকভাবে জানি না। আমরা ইনশাআল্লাহ আল্লাহ বোলা মানুষদেরকে পরিপূর্ণ ইসলামে, পরিপূর্ণ ইসলাম ব্যবস্থায় মানুষদেরকে আঁকড়ে ধরতে চাই, সঠিকভাবে জানাতে চাই ইসলামটা কত সুন্দর, সঠিকভাবে সঠিক পথে আনতে চাই, ইসলামের বাণী ধারে ধারে ছড়িয়ে দিতে চাই। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকেই তাহার হুকুম সঠিকভাবে আদায় করার জন্য তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন।